রাত ১২টার সময় যখন ভিডিও এডিট করতে করতে প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়, তখন আর কি করার,
সোজাসুজি রান্নাঘরে চলে এলাম, দেখি যে কি খাওয়া যায়।
তখনই আমার মনে হয়ে গেল যে নুডলসের প্যাকেট তো বাসায় আছেই, রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি করে নুডলসগুলো রান্না করে ফেলি।
যেই ভাবা সেই কাজ।
এই যে আমি নুডলসগুলো রান্না করতে শুরু করে দিয়েছি। এই যে আমি এখন নুডলসগুলো বয়েল করতে দিয়ে দিব। আজকে আমি বিকালে স্বপ্নতে গিয়েছিলাম যে তাদের এই আউটলেটে গরুর মাংসের কম্বোটা আছে কিনা দেখতে। তো গিয়ে দেখলাম যে তারা এখনো গরুর মাংসের কম্বোটা
ময়মনসিংহের আউটলেটে রাখে নাই।
তারপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কিতে অফার দেওয়া রয়েছে। তারপরে দেখলাম যে অনেক কিছুতেই অফার রয়েছে। তো আমি এই নুডলসের প্যাকেটগুলো নিয়ে নিলাম। এখানে buy 3 get 1 free ছিল। এই নুডলসটা কিন্তু আমার অনেক পছন্দের। তো আমার নুডলসগুলো বয়েল করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব। আচ্ছা, আমার মতো কে কে আছে বলুন তো যে মাঝরাত হলেই অনেক ক্ষুধা পায়? আমার তো রাত হলেই পেটের মধ্যে ইঁদুর দৌড়াতে শুরু করে। এই যে আমি নুডলসটা রান্না করতে শুরু করে দিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভেজে নিয়ে এখানে আমি মুরগির মাংস অ্যাড করে দিয়েছি। তারপরে এগুলো আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর আমি একটু ডিমটা ভালো করে ভেজে নিব। আমি কিন্তু কোনো পাকা রাঁধুনি না, আর আমি কিন্তু আপনাদের রান্নাও শেখাচ্ছি না। আমি এখানে যা যা করছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই তাই দিয়ে আজকে নুডলসটা রান্না করছি। আরও অনেক কিছুই আমার কাছে ছিল না, যেগুলো দিলে নুডলসটা আর একটু বেশি টেস্টি হইতো। সয়া সস, ক্যাপসিকাম, ভেজিটেবল আরও অনেক কিছু দিলে আমার কাছে অনেক ভালো লাগে নুডলসটা খেতে। আমার মতো আপনাদের কাদের কাদের স্পাইসি করে নুডলস খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের ভাইয়া তো আমার হাতে এই নুডলসটা অনেক বেশি পছন্দ করে। এইখানে আমি মরিচ, পেঁয়াজ, মুরগির মাংস, ডিম আর নুডলস একসাথে মিক্সড করে নিলাম। এরপর আমি কিছুটা সস দিয়ে দিলাম। এখানে আমি টমেটো সসটা ইউজ করেছি। আর আমি সস দেওয়ার পর নুডলসগুলো আলতোভাবে নেড়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের ভাইয়া দাঁড়িয়ে থেকে থেকে বলছে যে কখন হবে আর কখন খাবো, সে তো লোভ সামলাতেই পারছে না। ক্ষুধা লাগছে আমার, আর খেতে ইচ্ছা করছে ওর। আমার কাছে মনে হয় যে নুডলসের ভিতরে যে টেস্টিং সল্টটা থাকে, এই টেস্টিং সল্টটাই নুডলসের আসল টেস্ট বাড়ায়। এটা না দিলে কিন্তু নুডলস একবারেই অসম্পূর্ণ। সব নুডলসেরই কিন্তু টেস্টিং সল্টের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। প্রায় কিছু কিছু নুডলসের টেস্টিং সল্টের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। আর আমি আজকে যে নুডলসটা রান্না করেছি এটা টেস্টিং সল্টের ফ্লেভার ছিল চিকেন ফ্লেভার। এই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। Just look at this yummy noodles, দেখেই তো অনেক লোভনীয় লাগছে। এখন খাওয়ার পালা। এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে আর বলতেছে এতই টেস্ট হয়েছে, রেস্টুরেন্ট ফেল। আমি বলতেছি চাপা মেরো না, আর ও বলতেছে চাপা না সত্যি, এই দেখো তুমিও একটু খেয়ে দেখো।
আমিও একটু ট্রাই করে দেখলাম, আসলেই অনেক মজা হয়েছে। আপনারা বলতেই পারেন যে নিজে রান্না করে নিজেই নিজের প্রশংসা করছে, কিন্তু না, সত্যিই অনেক মজা হয়েছিল নুডলসটা। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। এখনও যারা আমার পেজটিতে ফলো করেন নাই তারা এখনই আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটিতে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.